তার মানে হলো যে ভারত এখনো আমাদেরকে আষ্টে পৃষ্ঠে চতুর্দিক থেকে ধরে রাখছে এবং নুরুর মতন মানুষকে এইভাবে আক্রমণ করার মাধ্যমে ভারত একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলো, এই ব্যাপারে যারাই বাধা দিবে তাদেরকে বিভিন্ন মতো মার খেতে হবে।
এই জায়গায় এসে যদি আমরা ভারতের সেই প্রেম ভালোবাসা নিয়ে আসি, জাতীয় পার্টিকে দাঁড় করাবো বিএনপির বিপক্ষে, এরকম কিছু, যেটা দুঃখজনক।
ইন্ডিয়ার রেজিমটা, তারা বিভিন্ন ঘটনা ঘটায় এক একটা করে মেসেজ দেয়, সেই মেসেজটা হচ্ছে ভয়ঙ্কর মেসেজ।
জাতীয় পার্টি একটা গাদ্দার পার্টি। এখন পরিষ্কার ঘোষণা দিচ্ছে, রাশেদের কথা শুনলাম, সকল দল বা চোদ্দ দল সবাইকে বাতিল করতে হবে।
সেনাবাহিনীর মধ্যে কিন্তু অবস্থানটা ওইরকম না যে তারা জাতির বিরুদ্ধে চলে গেছে।
এখানে যদি সেনাবাহিনী জড়িত থাকে, বাড়াবাড়ি করে, ওই যারা যারা জড়িত এদেরকে বরখাস্ত করা হোক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি রাজনীতির মঞ্চ অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা এ অনুষ্ঠানে সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং এই বিষয়গুলোতে আলোচনা করতে বিশেষজ্ঞরা থাকেন। দর্শক, বেশ কিছুদিন ধরে মব ভায়োলেন্স নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সর্বত্র। এর মধ্যেই উনত্রিশে আগস্ট শুক্রবার নাগরিক অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর, অর্থাৎ বহুলভাবে পরিচিত তিনি ভিপি নূর হিসেবে, তার উপরে ব্যাপকভাবে আক্রমণ হয় এবং পেটানো হয় পুলিশি নিরাপত্তার বেষ্টনীর মধ্যেই, এবং এ নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে এবং বলা হচ্ছে যে পুলিশ ও সেনাবাহিনী এবং লাল শার্ট পরা এক ব্যক্তির পেটানোর দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এর মধ্যে সেনা প্রধান রাষ্ট্রের শীর্ষ পর্যায়ে বেশ কিছু বৈঠক করেছেন, যা নিয়ে চলছে আলোচনা, সমালোচনা এবং বিভিন্ন ধরনের আশঙ্কা। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু এগুলোই। চলুন তাদের সাথে পরিচিত হই। আলোচনায় অংশ নিচ্ছেন সাবেক সেনা কর্মকর্তা মেজর মোহাম্মদ মোহসিনুল করিম, তার পাশেই আছেন সাবেক সেনা officer lieutenant colonel Hasinur Rahman বীর প্রতীক, এবং এর পরপরই আছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর শেখ আবু মেহেদী। চলুন আলোচনায় যাওয়া যাক। আপনাদের কাছে প্রথমে যে প্রশ্নটা আমি রাখতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সম্প্রতি পুলিশের নিরাপত্তা বেষ্টনী ভেঙে ভিপি নূরকে আক্রমণ করা হয়েছে, আপনারা জানেন, এবং সেখানে লাল শার্ট পরা একজন আক্রমণকারীকে দুই দফা ধরা হয়েছিল, পুলিশের পক্ষ থেকে এটা জানিয়েছে, কিন্তু তারপর পরও পরবর্তীতে কিন্তু তাদেরকে আবার সেই লোকটাকে ছেড়ে দিয়েছে। এমন দৃশ্য কিন্তু জনমনে একটা বাহিনীর ইমেজকে প্রচন্ডভাবে আঘাত করেছে এবং অতিমাত্রায় সংকটে ফেলেছে বলে সবাই বলছে। তো এই যে বিষয়, এই সার্বিক বিষয় নিয়ে একজন সাবেক সেনা প্রধান তিনিও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন। এ প্রসঙ্গে আপনাদের তিনজনের কাছে আমি জানতে চাচ্ছি, প্রথমে আমি মহসিন ভাই আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে সার্বিক বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ভিপি নূরের উপর যে আক্রমণটা হয়েছে সেটা তো সেনাপ্রধান শুধু একা উদ্বেগ প্রকাশ করে না, এর আগে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা করেছে এবং সব রাজনৈতিক দলের নেতাই করেছে। ভিপি নুর ও তো আজকে না, ও কিন্তু একদম প্রথম থেকেই, সে যখন ভিপি নির্বাচন করেছে dhaka বিশ্ববিদ্যালয়ে তখনও কিন্তু বিভিন্ন সময় সে আক্রান্ত হয়েছে। তো ভিপি নুর তো আসলে এইবার যেটা হলো সেটা তো বোঝা যায় যে ভিপি নুর আসলে যে প্রোগ্রামটা নিয়েছিলেন সেটা হলো জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে সে যে সমস্ত কার্যক্রম শুরু করেছিল সেইটা এখন এখন আসলে কারা স্বার্থের বিপক্ষে যায় এটা তো স্পষ্ট। জাতীয় পার্টি ওই পার্টি যে পার্টির নেতা গত লাস্ট ইলেকশনের আগে ইন্ডিয়া ভিজিট করে এসে বলেছিল যে ওনারা আমাকে যা বলেছে এগুলো বলা যাবে না, শুধু যা বলবে সেটা করব। তো সে তো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই জি এম কাদের, এরশাদ সাহেবের ছোট ভাই, সে এরশাদ সাহেব সম্পর্কেও আমরা জানি উনি কতটুক ভারত বান্ধব ছিলেন, আর ওনার ছোট ভাই ওই পথটাই ওইভাবে চলছেন এবং তাকে টাচ করার পরেই তো এই অবস্থাটা সৃষ্টি হলো। তার মানে হলো যে ভারত এখনো আমাদেরকে আষ্টে পৃষ্ঠে চতুর্দিক থেকে ধরে রাখছে এবং নুরুর মতন মানুষকে এইভাবে আক্রমণ করার মাধ্যমে ভারত একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলো যে তোমরা যদি আমার শেষ সম্বল হচ্ছে এই জাতীয় পার্টি আওয়ামী লীগের পরে, এর মাধ্যমে সে আবার আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়, জাতীয় পার্টির মাধ্যমে ভারতীয় যে আগের যে অবস্থানটা সেই অবস্থানে ফেরত আসতে চায়। এই ব্যাপারে যারাই বাধা দিবে তাদেরকে বিভিন্ন মতো মার খেতে হবে। তো এটা দিয়েই একটা মেসেজ দেওয়া হলো। অ্যাট the same time কেউ কেউ বলতে চেষ্টা করছে যে সেনাপ্রধানের পক্ষ থেকে এরকম একটা এফোর্ট হয়ে থাকতে পারে। তা আমি যতটুকু বুঝি যে এটা সেনাপ্রধান বলেন আর যেই বলেন, আলটিমেটলি পিছনে হচ্ছে ভারত, এবং ভারত যা করছে সেটা হলো সে তার অবস্থানকে আবার সুসংহত করতে চায় এবং এরকম একটা সমস্যা সৃষ্টির মাধ্যমে ওয়ান ইলেভেন পরিস্থিতি যেরকম হয়েছিল তখন বাধ্য হয়ে একটা ইন্টারিম অবস্থা আসলো এবং তারপর নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনলো ভারত এবং তারপর থেকে তো আমাদের যা হওয়ার হলো। তো এই যে ভিপি নূরের এই অবস্থা দেখে আমাদেরকে এখন বুঝতে হবে যে এইটার পিছনে কারা আছে এবং এটার আলটিমেট উদ্দেশ্যটা কি। এই অবস্থায় আমাদেরকে
মহসিন ভাই, আমি একটু যেটা জানতে চাচ্ছি মহসিন ভাই, সেটা হচ্ছে যে এখানে কিন্তু বলা হচ্ছে সেনাবাহিনীর ইমেজ সংকট হয়েছে এবং সেনাবাহিনীর প্রতি মানুষের যে একটা ভালোবাসা সেটার মধ্যে একটা প্রশ্ন এসেছে। আপনি এটার সাথে এই বিষয়টাকে, আপনি তো একজন সাবেক সেনা কর্মকর্তা এবং দেশপ্রেমিক সেনা কর্মকর্তা, সেক্ষেত্রে আপনি কি মনে করছেন সেনাবাহিনীর ইমেজ কি সংকটে পড়ছে না?
ইমেজ সংকটে পড়ছে সেনাবাহিনীর যে ইমেজটা একবারেই ধ্বংসপ্রাপ্ত ছিল হাসিনা গভর্নমেন্টের সময়, সেটা তো তারা যেভাবে রিভাইভ করেছে, সে অবস্থা থেকে এখন যে অবস্থার দিকে যাচ্ছে এটাও তো আর্টিফিশিয়ালি মেড আমার দৃষ্টিতে আর কি। যে সেনাবাহিনীর ভিতরের খবর আমি আমার যতটুকু ক্যাপাসিটি, আমি কিন্তু আজকেও সারাদিন খবর চেষ্টা করেছি, গতকালকেও চেষ্টা করেছি যে এই যে কাজগুলো হচ্ছে সেনাবাহিনীর মধ্যে কিন্তু অবস্থানটা ওইরকম না যে তারা জাতির বিরুদ্ধে চলে গেছে। আমি ইন জেনারেল এটা পাইনি, বাট যে সেক্টরটা বা যারা এটার ব্যাপারে বেশি আগ্রহী বা কিছু করতে পারে তারা শুধু টপ ব্রাসের যারা আছে তারা। সেনাবাহিনী সংকট তো হওয়ার চেষ্টাই করা হচ্ছে, কারণ সেনাবাহিনী একমাত্র সম্বল যেটা দেশকে এখন ধরে রাখছে।
আচ্ছা,
দেশ দেশে তো অস্তিত্বে থাকতো না যদি সেনাবাহিনী যদি তার ভূমিকা ঠিকমতো পালন করতে না পারতো।
হাসিন ভাইয়ের কাছে যাচ্ছি। আহ, হাসিন ভাই, আহ, আপনি তো শুনলেন আহ, মহসিন ভাইয়ের কথা, আপনি কি মনে করেন? আমার প্রশ্নটা আপনি শুনেছেন, আপনার কি মত?
পনেরোশো মানুষ আমরা শহীদ হয়েছে, তিরিশ হাজার লোক আহত হয়েছে। এত কিছু ত্যাগের বিনিময়ে আমরা একটা স্বাধীনতায় ফিরে পেয়েছি। এই স্বাধীনতার মূল থিম যেটা ছাত্ররা আমাদের শিখাইছে, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। এই জায়গায় এসে যদি আমরা ভারতের সেই প্রেম ভালোবাসা নিয়ে আসি, জাতীয় পার্টিকে দাঁড় করাবো বিএনপির বিপক্ষে, এরকম কিছু যেটা দুঃখজনক। যেই সাপোর্ট করবে আমি তাকে বলবো ভারতের দালাল। এখন এইটাকে দেখা যাচ্ছে যে শোনা যাচ্ছে যে পুলিশও জড়িত, সেনাবাহিনীও জড়িত। দৃশ্যমাদের বলা হচ্ছে যে একটা লাল গেঞ্জি পরা, তাকে মনে করা হচ্ছে যে পুলিশের ড্রাইভার ছিল পল্টন থানার, whatever the case maybe, তাদের সামনে কেমনে ছেলেটা মারলো, who is he, তার অবস্থানটা কি, পুলিশের বক্তব্য কি, কিছুই আসেনি। সেনাবাহিনী কেন নূর কিন্তু বক্তৃতা দিচ্ছিল তার অফিসে সামনে, তাকে মারা হয়েছে সম্পূর্ণ অফেন্সিভ। এই কাজের জন্য তো আমরা এই বিপ্লব করি নাই। পরিষ্কার ভাব, সেনাবাহিনী ভাবমূর্তি সংকটে না পড়ার কোনো কারণ নাই, চরম সংকটে। কারা এরা, এটাও শোনা গেছে সেনাবাহিনী একজন ব্রিগেডিয়ার জেনারেল গোয়েন্দা প্রধান মনে হয়, উনি রিং করছেন নূরকে, নূর সুস্থ হলে জানা যাবে। এত বড় সাহস এখনো হয় কিভাবে? এতে আমাদের ভাবমূর্তি চরমভাবে লঙ্ঘিত হয়েছে। আমি মনে করি বিচার বিভাগে একটা তদন্ত হইতেছে, এটা কঠোরভাবে হওয়া উচিত, দোষীর বিরুদ্ধে শাস্তি আনতে হবে। সেনাবাহিনী ভাবমূর্তি ফেরানোর জন্য দোষীদেরকে চিহ্নিত করে দণ্ড দিয়ে জেলে পাঠাইতে হবে। এত বড় সাহস এই স্বাধীন দেশে, এটা আমরা মানবো না। হুএভার he is, এটা হলো আমার বক্তব্য। বাট আমাদের সেনাবাহিনী ভাবমূর্তি চরম অস্তিত্ব সংকটে। আমরা অনেকবার বলছি, এর আগে দেখেন কিছু ঘটনা ঘটছে সেনাবাহিনীর ভিতরে, তার কোনো খবর নাই গোয়েন্দাদের, আবল তাবল জিনিস নিয়ে আসে। সেনাপ্রধান থাকবে ব্যারাকে, উনি বাইরে আসবেন কেন? উনি মন্দির বেড়াতে যাচ্ছেন, আমার তো সন্দেহ তো হবেই যে উনি হয়তো কিছু একটা করতে যাচ্ছেন। এর আগে অনেক ঘটনা ঘটছে যেটা সেনাবাহিনী প্রধানে যায় না, উনি রাজনীতিবিদ না, এটা বুঝতে হবে। সেনাপ্রধান রাজনীতিবিদ না, উনি বিপ্লবের অংশ।
সেই জায়গাটায় উনি সরকারকে অনবোর্ড করতে পারেন নাই, সরকার ওনাকে অনবোর্ড করতে পারে, ওটা ওনাদের নিজস্ব বন্দোবস্ত। বা সাধারণ জনগণ আমরা যারা, আমরা দেখবো অন্যভাবে, আমার কর্মকাণ্ডে বাধা দিতে পারবেন না। জাতীয় পার্টি একটা গাদ্দার পার্টি। এখন পরিষ্কার ঘোষণা দিচ্ছে, রাশেদের কথা শুনলাম, সকল দল বা চোদ্দ দল সবাইকে বাতিল করতে হবে, এটা নিষিদ্ধ হইতে হবে, অ্যাটলিস্ট পাঁচ বছর থাকুক, একটা পানিশমেন্ট হওয়া উচিত। এটা ভারতের গাদ্দার, হাসিনার সহযোগী। আমি এটাই মনে করি। এখানে যদি সেনাবাহিনী জড়িত থাকে, বাড়াবাড়ি করে, ওই যারা যারা জড়িত এদেরকে বরখাস্ত করা হোক।
মেহেদী ভাই, আপনি আহ, দুজনের কথাই শুনলেন এবং আপনার সাথে এর আগেও কথা হয়েছে আমার। আপনি কি মনে করছেন যে আসলে সেনাবাহিনীর ইমেজ সংকটে কতটুকু পড়েছে, আবার অন্যদিকে এই যে ঘটনাটা ঘটলো এটার সাথে আসলে পেছনে কি ঘটনা ঘটছে?
প্রথম কথা হচ্ছে যে আমি যে অবস্থান থেকে আপনাকে এখন এই কথাগুলো বলতেছি, তাহলে ভিপি নুর উনি ফিজিক্যালি অ্যাটাক হয়েছেন। আমি ধরুন সিমিলারলি যদি বলি, আমি একজন ভিকটিম হিসেবে দেশ ছাড়তে বাধ্য হয়েছি। আমি সেই অবস্থান থেকে যদি বলি, তাহলে বর্তমানে যে অবস্থা বিরাজ করতেছে সেটা একজন বিপ্লবী, যারা আমরা ধরেন এই যে এখানে আমার যে সিনিয়র স্যাররা আছেন, আমরা প্রত্যেকে মানে দেশপ্রেমিক, আমরা এটাকে আমাদের কাজের মাধ্যমে দেশকে রক্ষা করার জন্য যেটুকু কাজ করেছি সেই আমরাই এখন আহত। তার মধ্যে ভিপি নুর একজন বিপ্লবী নেতা, এটা অলরেডি যেহেতু পরিচিত, তাকে আঘাত করার মাধ্যমে মেসেজ পাস করা হয়েছে। আমি বারবারই যেটা বলি সেটা হচ্ছে যে এই ইন্ডিয়ার রেজিমটা তারা বিভিন্ন ঘটনা ঘটায় এক একটা করে মেসেজ দেয়, সেই মেসেজটা হচ্ছে ভয়ঙ্কর মেসেজ, আপনাকে মানে মারধর করে ভয় দেখানো, যাতে আপনি তাদের বিরুদ্ধচারণ না করেন। যদি এটাই হয়ে থাকে তাহলে এইবারের আমি দৃশ্যপটে ভিপি নুরকে এ ধরনের প্রহার করার পরে আমি মনে করি বাংলাদেশের মানুষ খুব একটা ভালো কাজ করেছে, জাগরণ করেছে। এটা বরঞ্চ মেসেজটা তাদেরকে আমরা নেগেটিভ মেসেজটা না নিয়ে তাকে আমরা আর উল্টা একটা মেসেজ দিতে পারবো, যেটা হাসিন স্যার মাত্র বললেন যে চোদ্দ দলকে বাতিল করতে হবে এবং সেটা খুব দ্রুত করতে হবে। এবং সেটাকে যদি টালবাহানা করা হয় তাহলে আমি বলবো যে এই সরকারের মধ্যেও কিছু ব্যক্তি বা কিছু প্রতিষ্ঠান আছে যারা এই ঘটনা ঘটানোর পেছনে ইন্ধন জুগিয়েছে এবং সেই ঘটনার সাথে সরাসরি জড়িত হয়েছে, এবং তাদের তখন শাস্তি দাবি করব। কিন্তু শাস্তিটা আমি এখন দাবি করতে আমি অফিসিয়াল বলবো না, যেহেতু স্যার বললেন যে একটা তদন্ত কমিটি চলছে, সেই তদন্ত কমিটি কি রিপোর্ট দেয় আমাদেরকে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তার মানে এই অপেক্ষা যেন এমন না হয় যে ইলেকশনের পরে এটা আবার সংস্কারের মতো বিচারের মতো এটা ফেলে দেওয়া হবে, তার মানে আগামী ছয় মাসে এটার কোনো কিছু হবে না বা দেখবো না। একটা তদন্ত করার জন্য যে তদন্ত কমিটি আছে তাদের প্রতি তিন দিন বা পাঁচ দিন পরে একটা ব্রিফিং দিবে, তারা জাতির সামনে বলবে যে তারা কতটুকু করতে পেরেছে, কি করতে পেরেছে, সেই রকম একটা আশা দেখতে চেয়েছিলাম, বাট আমি এখনো পর্যন্ত সেই তদন্ত কমিটির যারা আছেন বা তাদের কোনো বক্তব্য বা ইয়ে দেখতে পাই নাই, যেটা আমি মনে করি আপনাদের মতো চ্যানেল যারা আছেন তারা এই তদন্ত কমিটিকেও প্রশ্ন করেন। তদন্ত কমিটি যেন তাদের তদন্তের অগ্রগতি অবশ্যই জানায়, জাতির জানা উচিত। আর জাতিকে আমি যে মেসেজটা আপনাদের মাধ্যমে দিতে চাই, আর ভয় পাবেন না। ভিপি নূরকে যদি আঘাত করা হয় তাকে, তাহলে আমরা সবাই মিলে একসাথে এই আঘাতের প্রতিহত করব এবং সেই জন্য আমরা সবাই প্রস্তুত আছি। এটা আমি সবাইকে জাতিগতভাবে চাই যে আপনার এই চ্যানেলের নিচে যারা মেসেজ লেখেন বা যারা বক্তব্য লেখেন তারা সবাই বলেন সহমত, আমরা আজকে থেকে সবাই একসাথে আছি, জাতিগতভাবে আমরা এটা প্রতিহত করব।
প্রিয় দর্শক, আপনারা আলোচনা শুনছিলেন। আলোচনার বাকি অংশ আমরা আগামীকাল আপনাদের জন্য প্রচার করব। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, স্বাধীন মিডিয়ার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।